আপনার দেখতেছেন মুক্তি গিয়াসউদ্দিন তাহিরি নামে আমাদের একজন বক্তা আছেন আহলে জামাতে জনপ্রিয় যেখানে যে যেখানে যায় তার হাজার হাজার মানুষ হয় তার বিপক্ষে ষড়যন্ত্র তার আওয়াজকে কিভাবে নামানো যায় যে এত মানুষ হয় তারা কিভাবে বন্ধ করা যায় চক্রান্ত করে তারা বিভিন্ন মামলার পায়ে তারা করতেছে ইউটিউব দিয়ে মিথ্যাচার প্রচার করতেছি এটা মোটে উচিত না মিথ্যাচার ইসলাম পছন্দ করে না মিথ্যাবাদীর পর আল্লাহ কথা বলেন ঠিক কাউকে কোনোদিন এরকম সৃষ্টি যেন না করা হয় যদি করা হয় কয়জনের মুখ আপনি বন্ধ করবেন সবার মুখ খুলে গেলে টিকে থাকা সম্ভব হবে আল্লাহ হেদায়ত করুক বলেন আমি ধরে বলি না আমি সকলকে বলবো আমরা ভালো মানুষ ভালো হয়ে থাকবো খারাপের সঙ্গ লাভ করব না ভালো সঙ্গ লাভ করব। ভালো ব্যবহার করব। ভালো পথে চলবো হালাল ইনকাম করব পাঁচ সত্তর আমাজ করবো আল্লাহ হেদায়ত নসিব করবো বলে আমি আমরা চরমপন্থীও না নরমপন্থীও না কথা বলেন না আমরা চরমও না নরমও না আমরা মধ্যম আমরা হলাম আফসাল আমরা হলাম দামি কথা বলেন ঠিক কি নবী বলছেন মধ্যম পন্তাটা করতেন এই জন্য আমরা সেটা পছন্দ করব। আমরা অগ্রপন্থী হব না কথা বলেন ঠিক কিনা দেশে ষড়যন্ত্র চলতেছে আহলে সন্ন্যতাল জামাতির আলে মোলামার প্রয় নির্যাতন জুলুম শুরু হয়েছে অনেক জায়গায় মাহফিলে বাধা সৃষ্টি করা হয় কথা বলেন ঠিক কিনা এটা উচিত না লক্ষণ ভালো না লক্ষণ কি ভালো না বেশি বাড়লে ধরা একাতে হবে বেশি বাড়াবাড়ি ভালো না আমরা নড়াচড়া করতে চাই না যেভাবে সে থাকতে চাই কুসাকুসি করবেন না কথা বলেন বেড়া গেছে চিরা কানাতে গিয়ে দেখে এক সিংহ মানে কাঁচার ভিতর বসে আছে বটে এক সিংহ দিকে কো শুনছিলাম সিংহ হুম কাঁপ দে এটা দিয়ে মুরগির বসে রয়েছে এমনি ছাতা দিয়ে বেড়ে সিংহরে মারছে গোতা সিংহ এমনি হুম কাঁপ বলে এখন কি সার দিবি তা আমরা বসে আছি নরি না কুসা কুসি করবা না কুসা কুসি করে গরম করলে শান্তিতে থাকতে পারবা না কথা বলেন ঠিক কিনা